বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো শুরুতে দেখতে পাচ্ছ একটি চুলা, তো এটা হচ্ছে লার্কি চুলা। তো আজকে আমি আসছি আমার বড় ভাইয়ের ঘরে দাওয়াত ছিল, তো বিরিয়ানি রান্না করবে। গ্যাস খুবই কম, এই জন্য আমার মা ছাদে একটা লার্কি চুলা বানাইছে। তো বিরিয়ানির মাংস আমার ভাবি নিজে ভাবি আগেই রান্না করে ফেলছিল, তখন আমি ছিলাম না। তো এখন এসে দেখছো আজকে রান্না করব ছয় কেজি বিরিয়ানি। তো দুইবার রান্না করব, এতগুলো বিরিয়ানি একবার রান্না করা সম্ভব হবে না যে দুইবার রান্না করব। তো মাংসগুলো কিন্তু আজকে রান্না করবে আর কি বিরিয়ানি। তো মাংসগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছে, অনেক ময় মশলা দিয়ে। বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো বিরিয়ানিটা রাঁধছে আমার মেজো ভাবি। তো বিরিয়ানির মাংসগুলো দুই পাতিলে এখন করে নেবে, তারপরে দম দিয়ে দিবে। তো একটা আমার মা ছাদে রান্না করবে, আর একটা আমার ভাবি নিচে রান্না করবে তো সিলিন্ডারে। তো এই দেখো এখানে তিন কেজি তিন কেজি ছয় কেজি চাল নিয়েছে। বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে আমার বড় ভাই দাওয়াত দিয়েছে সবাইকে। তো বড় ভাইয়ের বাসায় আজকে দাওয়াত খেতে আসলাম। তো পায়েসও ছিল আর বিরিয়ানি রান্না করছে। তো আজকে রান্না করছে আছে চিকেন বিরিয়ানি। তো এই দেখো এখন চালগুলো ভালো করে ধুয়ে নেবে। তো আমার বড় বোন আমার মা ছাদে রান্না করতেছে, আর আমি বসে বসে শুধু ভিডিও করতেছি। তারপর দেখো এখানে কতগুলো চাল, ছয় কেজি চাল। বিরিয়ানিটা অনেক কিন্তু মজা হয়েছে। আর সবাই একসাথে আর কি কোনো কিছু খেলে কিন্তু অনেকই মজা হয়। তারপরে দেখছো এখন আমি চলে যাব ছাদে। এই যে চলে আসলাম ছাদে। তো ছাদে বিরিয়ানির আর কি পানিটা ফুটে গেছে, এখন চাল দিয়ে দিল। তো আমার বড় বোন খুব সুন্দর করে রান্না করতেছে, লাড়তেছে, আর আমার মা এখানে <laughs> লাড়কি চুলায় আর কি আগুন ধরাইতেছে। তো বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা সবাই দেখতে পারবে। এখন আমি আছি ছাদের উপরে। তো আমাদের আর কি খাওয়া দুপুরে খাওয়া দাওয়া করতে প্রায় দুটা দুটা আড়াইটার মতো বেজে গেছিলো। তো এই দেখছো এতগুলা বিরিয়ানি, এই জন্য তিন কেজি তিন কেজি করে দুইবার রান্না করছে, যেহেতু ছয় কেজি চালের বিরিয়ানি একবারও হতো, কিন্তু যদি কিছু একটা নষ্ট হয়ে যায় এই জন্য দুইবার রান্না করছে। পাঁচতলার উপরে ছাদে কিন্তু অনেক রোদ ছিল, আমি এক ধারে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর রান্তাছে আর বলতাছে যে তুমি কিছু করতেছ না কেন, আমি শুধু ভিডিওই করতেছি। প্রচুর গরম ছিল।
তো বিরিয়ানিটার যেন ভালো করে নাড়ার জন্য আমার বোন এক লাড়তাছে, যেন চারপাশে যেন পুরা লেগে না যায়। তো এখন দমে দিয়ে দিবে। আর এখানে আমার মা বসে লাড়কি চুলায় লাড়কি দিতেছে। এখন অনেক কিন্তু লাড়কি জ্বলতেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ও পাখির ডাক, আমি তো ছাদে, তো পাখির আওয়াজ হইতাছে। এখন আই তো এখন ঢাকা দিয়ে দিছে, দমে দিয়ে দিছে। তো এখন আমি আবার নিচে আসলাম। এই যে এটা হচ্ছে অপরটা তিন কেজি চাল, এটা রান্না করতেছে আমার ভাবি নিচে। তো অনেক সময় লাগবে জন্য, এই জন্য এটা রান্না সিলিন্ডার রান্না করতেছে। এখানে এখানে তিন কেজি আর ছাদে তিন কেজি, মোট ছয় কেজি চালের বিরিয়ানি আজকে রান্না হবে। তো আমরা সবাই খাবো। তো এতগুলো বিরিয়ানি কিন্তু আর কি সবার লাগে নাই, পাঁচ কেজি চাল হলে হয়তো তো একটু বেশি বানা রান্না করছে, কেননা খাবারের সময় কিছু আর কি টান পড়লে এটা ভালো হয় না। তো এটা বড় দমে দেবে। তো এই দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, এটা ছাদের বিরিয়ানি। দেখছো কি সুন্দর হয়েছে, আর কালারটা হয়েছে কি সুন্দর। অনেক কিন্তু মাংস ছিল, বিরিয়ানি ভর্তি মাংস ছিল, প্রচুর মাংস ছিল। মনে করো ছয় কেজি বিরিয়ানিতে সাত কেজি মাংস দিছিল, এই জন্য এত মাংস। তারপরে এই যে বিরিয়ানিটা এখন দমে দিয়ে রেখেছে, হয়ে গেছে। তো আবার এই যে পায়েস রান্না করছে, এখানে প্রায় আট কেজি দুধের পায়েস। পায়েসটা অনেক মজা হয়েছে, আমি একবার খেয়েছি, আবার বলছি যে বিকালে খাবো। দেখছো কি সুন্দর কালার হয়েছে পায়েসটা। আর আছে শসা, তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। এখানে শসা, গাজর, তারপর লেবু, পেঁয়াজ আছে। তো এটা আমি আর আমার ছোট ভাইয়ের বউ এখন কাটবো। তো এখন শসাগুলো চিকন চিকন করে কেটে নেব, কেননা বিরিয়ানিতে শসা না হলে কিন্তু ভালো লাগে না। তো এই দেখো কাটতাছি, তো কাটার সিনটা আমি ভিডিও করি নাই। তো এখন আমরা দুপুরে সবাই খাবো। এখন প্রায় আড়াইটা বাজে। তো প্রথম সব বাচ্চারা আর আমার ভাইয়েরা খেয়েছে, এখন আমরা ভাইয়ের বুড়া সবাই একসাথে খাবো। তো দেখছো সবার পাতে আমি বাড়তাছি মাংস আর মাংস। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একেবারে পারফেক্ট দোকানের মতো হয়েছে। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে যে এত মজার বিরিয়ানি। কিন্তু ঘরে যদি সব ময় মশলা ঠিক থাকে তাহলে কিন্তু ঘরের বিরিয়ানি অনেক আর কি টেস্ট হয়। পুরো বাবুর্চির মতো হয়েছিল বিরিয়ানির কালারটা দেখছো কি সুন্দর হয়েছে। তো এখন আমরা সবাই খেলাম। তারপরে কাঁঠাল আনছে আমার ভাই, আম মেজো ভাই আম আনছে, আবার ছোটো ভাই দই আনছে। তো এগুলো পরে খাবো। ওগুলো আমি ভিডিও করি না, শুধু কাঁঠালটা ভিডিও করেছি, আমটা ভিডিও করতে পারি নাই আর দই ভিডিও করতে পারি নাই, কেননা আমাদের বাসায় আর কি অনেক হইচই ছিল।
দেখছো আমি এখন কথা বল তো নিচে অনেক হাউকাউ, অনেক কান্নাকাটি আওয়াজ হচ্ছে, এই জন্য নিচে আমি এতটা ভিডিও করতে পারিনি। তো এই দেখো কাঁঠাল, এই কাঁঠালটা আনছে, তো কাঁঠালটা এখন ভাঙছিলাম। কাঁঠালটা অনেক শক্ত ছিল, অনেক ভালো ছিল, কিন্তু এখন আর খাই নেই, প্রচুর গরম, ভাবছি পরে খাবো। পরে আমার বোন বললো না এখন খাবো না, পরে কাঁঠালটা আমি ভাঙলাম না। তারপরে আমি ছাদে উঠলাম, তো এখন একটু ছাদে গড়তেছি। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো সেবো, ভালো থেকো সবাই, সবাইকে আল্লাহ হাফেজ।